ছোট্ট হাদিস মনে পড়লো, সুনানে নাসাইয়ের ভিতরে হাদিসটা আসছে, সহিহ সনদে হাদিসটা বর্ণিত হয়েছে। একজন সাহাবী এসে আল্লাহর নবীকে বলছেন, মাতা সাআ, কিয়ামত কখন হবে? আল্লাহর নবী বলতেছেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিছো? কিয়ামত কখন হবে? বড় আগ্রহ মনে হয় তুমি কিয়ামতের জন্য খুব ভালো প্রস্তুতি নিয়েছো। কথা বুঝছেন না বুঝেন নাই? আল্লাহর নবীর অল্প কয়েকটা দাড়ি আর চুল পাকছে, খুব সামান্য, বেশি পাকে নাই। একবার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আমার যে অল্প কয়টা দাড়ি চুল পাকছে, এইটা কিয়ামতের টেনশনে পাকছে, কিয়ামতের ভয়ে। আর এই সাহাবী এসে বলে, মাতা সাহা, কিয়ামত কখন হবে, তোমার প্রস্তুতি কি বলো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য, সাআতের জন্য আমার তেমন কোনো প্রস্তুতি নাই, আমি ওইরকম প্রস্তুতি নিতে পারি নাই, তবে হ্যাঁ, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। কাকে ভালোবাসে? আল্লাহ এবং আল্লাহর রসুলকে। রাসূল বলেন, তুমি যাকে ভালোবাসবা তোমার হাসর এবং নাসর হবেই তার সাথে। আপনি এখন যদি ভালোবাসেন ডোনাল্ড ট্রাম্পকে, আপনার ভাল লাগে, তাহলে আপনার তো হাসর হবে ট্রাম্পের সাথে। আপনি যদি ভালোবাসেন মিস্টার ইবলিসকে, আপনার চলা ফিরা উঠা বসা খাওয়া দাওয়া সব ইহুদি নাসারাদের মতো, তাহলে আপনার হাসর নাসর হবে তাদের সাথে। কিন্তু আমরা কার সাথে হাসর নাসর করতে চাইব? আমরা চাইব শুহাদা, সিদ্দিকিন, আম্বিয়া আলাইহিস সালাতু তাসলিম, সাহাবাদের সাথে আমাদের হাসর নাসর চাই। আমরা যদি তাদের সাথে চাই, তাহলে আমাদের চলা ফিরা উঠা বসা মুআমালা সব কিছু হবে তাদের মতো। সাহাবীগণ ঈদের আনন্দ করেছেন, এনজয় করছেন। মুসলমানরা আজকে আনন্দের দিন, খুশির দিন। তাই বলে ইমানকে জলাঞ্জলি দিয়ে কিছু ছেলে পিলে আজকে এই আপনার এই গরু নিয়ে যায়, কি বলে এটাকে, ভটভটি আর লসিমন, এগুলো ভাড়া করে রাখছে, বক্স ভাড়া করে রাখছে। ও গান বাজায়া রাস্তা রাস্তা হেঁটে বেড়াবে, নাচে বেড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা আমার দুশমন এবং তোমাদের দুশমনকে বন্ধু বানায়ো না। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইহুদি এবং নাসারাদেরকে তোমরা আউলিয়া, ওলি হিসাবে, বন্ধু হিসাবে, অভিভাবক হিসাবে গ্রহণ করো না। আজকের সমাজে আমরা পশ্চিমা সভ্যতাকে এমন ভাবে গ্রহণ করেছি, আমাদের সব কিছুতে পাশ্চাত্য সভ্যতার ছোঁয়া, খাওয়া দাওয়া, উঠা বসা, চুল কাটা, পোশাক আশাক সব কিছুতে। মনে রাখতে হবে, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, তাদের অনুসরণ করো না। সম্মানিত মুসল্লিবৃন্দ, যেহেতু এটি কুরবানির ঈদ, আমরা আর আলোচনা লম্বা করব না। ও, মেয়েদের টাকা আসে নাই না? মেয়েদের এই যারা ওইখানে টাকাগুলি কালেকশন করতেছিলেন, মেহেরবানি করে এই টাকাগুলি এদিকে পাঠাইয়া দিবেন। যেহেতু কুরবানির ঈদ, আমরা আলোচনা লম্বা করব না, কুরবানির বিষয় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং আমাদের আমল এবং ঈমানকে নবী আলাইহিস সালাতু তাসলিম সাহাবাদের মতো করে গঠন করার তৌফিক দান করুন। পড়েন আল্লাহুম্মা আমিন। আজকে আনন্দের ঈদ, আমরা আনন্দের দিনে অনেক মানুষকে হারিয়ে ফেলেছি। আজকে অনেক মানুষ অসুস্থ। এখানে আসার পরে আমি আসতে প্রতি বছর আগেই এসে আমাদের নূর মাহাদি ভাই, উনি আপনার ঈদের তাকবীর পাঠ করেন। আমি এবার 7টার দিকে ওখানে ঢুকছি, ঢুকে একটা ছেলের আওয়াজ পাইতেছি, তো বুঝলাম উনি নাই। বসার পরে পরে শুনলাম যে উনি অসুস্থ, হাসপাতাল থেকে সোজা আসছে। এরকম অনেক মানুষ আজকে হাসপাতাল আর বেডে রয়েছে। আমাদের আত্মীয় স্বজন অনেক বাড়িতে শুয়ে আছে যারা আসতে পারে নাই। অনেকের বাবা মা আত্মীয় স্বজন গত বছর এই মাঠে ঈদের সালাত আদায় করছে, এই বছর ঈদের মাঠে আসতে পারে নাই। জীবনটা খুব ছোট্ট, খুব সামান্য। আপনি নিজের চোখটা একটু বন্ধ করে দেখেন, মনে পড়বে কয়দিন আগে এইগুলিতে আপনি হাফ প্যান্ট পরে খেলাধুলা করছেন, আজকে আপনার চুল দাড়ি পেকে গেছে। খুব ছোট্ট সফর, দুনিয়ার সফরটা খুব ছোট্ট সফর। এই জন্য আখেরাতের সফরের জন্য, কিয়ামতের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।